শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে, কেন প্রশাসন সুমোটো কেস করছে না? পুলিশ কি নাকে ঠুসি দিয়ে আছে? ব্যর্থতার কথা আমি বলবো না, পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, দেখছে না যে গোটা মুসলিম সমাজকে এইখানে দাঁড়িয়ে অ্যাটাক করছে সে। আগে আমার জাতির সত্তা, তারপরে দল। আমি বেঁচেই থাকবো না তো দলকে করবে?
বক্তা হুমায়ুন কবির তৃণমূল বিধায়ক। শাসক দলের বিধায়ক প্রকাশ্যেই সরব পুলিশের বিরুদ্ধে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেই থেমে যাননি। একই সঙ্গে দলকে সম্পূর্ণ অগ্রাহ্য করে হুমায়ুনের ঘোষণা, আগে তার জাতিসত্তা, পরে তার দল।
প্রশাসন ব্যবস্থা নাই। আজকে কেন প্রশাসন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে, কেন প্রশাসন সুমোটো কেস করছে না? পুলিশ কি নাকে ঠুসি দিয়ে আছে? কেন করছে না? আমাকে কেন আমার জাতির জন্য এত চিৎকার করতে হবে? কেন এখানে ল অ্যান্ড অর্ডার প্রবলেম করছে, একটা গোটা অ্যাটাক করছে, তার বিরুদ্ধে কেন পুলিশ প্রশাসন সুমোটো কেস করছে না? কেন করছে না বলুন? ব্যর্থতার কথা আমি বলবো না, পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, দেখছে না যে গোটা মুসলিম সমাজকে এইখানে দাঁড়িয়ে অ্যাটাক করছে সে। তাহলে প্রশাসন কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? তাহলে আমার জাতি সত্তা আমাকেই রক্ষা করতে হবে, আমার নিরাপত্তা আমাকেই রক্ষা দেখতে হবে। দলের ঊর্ধ্বে কেন? দলের ঊর্ধ্বে কেন? দলের তো অনুশাসন মানবো, দলের অনুশাসন মানবো, কিন্তু আমাকে কেউ কাটতে আসবে আর দল যদি বলে তুমি চুপ করে তোমাকে কাটবে, তোমার গলাটা পেতে দাও, মোটেই না, মোটেই না, না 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 না। আগে আমার জাতির সত্তা, তারপরে দল।
হুমায়ুনের এই বক্তব্যের পরেই চ্যালেঞ্জ ছুড়ে দিলেন Bjp বিধায়ক শঙ্কর ঘোষ। সাহস থাকলে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে ঘেরাও করে দেখান, চ্যালেঞ্জ শঙ্করের।
আমি হুমায়ুন কবিরকে পরামর্শ দিচ্ছি, আপনার যদি দম থাকে তাহলে বিধানসভায় মুখ্যমন্ত্রীকে ঘেরাও করুন। কেন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তা ওনার পুলিশ হঠাৎ ওনার বিরুদ্ধে নেমেছে কেন? আজকেই ওনার যদি দম থাকে তাহলে পুলিশ মন্ত্রীকে ঘেরাও করার কথা বলবো, আর না হলে এই সাংবাদিকদের সামনে দয়া করে প্রত্যেকদিন ভেউ ভেউ করা বন্ধ করুন, না হলে আপনার এই ভেউ ভেউ আর কেউ শুনবে না।
এর মধ্যে শুভেন্দু অধিকারী বনাম হুমায়ুন কবিরের তরজা আরও কুৎসিত চেহারা নিল। শালীনতার সব সীমা ছাড়িয়ে সোজাসুজি শারীরিক শক্তি প্রয়োগের হুমকি হুমায়ুন কবিরকে শুভেন্দু অধিকারীর।
24 ঘন্টা আজকে অতিক্রান্ত হচ্ছে। সোমবারে আমিও আসবো, হাউসেও তারাও আসবে, তখন আমি আমার রিয়াকশন দেব। যতক্ষণ গোটা মুসলিম সমাজকে এইভাবে কুৎসিত ভাষায় আক্রমণ করা বন্ধ না করবে, সেই কথা যদি প্রত্যাহার না করে, মুর্শিদাবাদে ওনাকে পাঠিয়ে দেন, আগে থেকে যেন আপনাদেরকে জানিয়ে দেয় যে আমি অমুক টাইমে ঢুকছি, তারপরে আমি আমার ভূমিকা দেখাবো। ঘিরে রেখে দেবো, ওই বক্তব্য প্রত্যাহার করে নিয়ে তবে ছাড়বো। বললাম তো, হিম্মত থাকলে ফেলুক না। আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না।
আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো?
ওর যদি পিতৃ পরিচয় সঠিক থাকে আমাকে ছুঁয়ে দেখতে বলবে। বিধানসভা প্রিমিসেসের মধ্যে তো সেন্ট্রাল সিকিউরিটি থাকে না, আমি একা থাকি। আমি বললাম যে আমার একটা কেশাগ্র, একটা লোম ছুঁয়ে দেখতে বলবেন। ও যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, বলে দিলাম এইটুকু, আমাকে ভয় দেখাতে পারবেন না। মমতা ব্যানার্জি ঘোষিত মুখ্যমন্ত্রী, দাঁড় করিয়ে হারিয়েছি, আবার ভবানীপুরেও হারাবো।
এরপরেই হুমায়ুন কবিরকে শোকজ করে তৃণমূলের পরিষদীয় দল। হুমায়ুনের বক্তব্যের নিন্দা করার পাশাপাশি শুভেন্দুরও সমালোচনা কুণাল ঘোষের।
যখন তৃণমূলের কোনো বিধায়ক খারাপ কথা বলেছেন, বিতর্কিত কথা বলেছেন, সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী, দলনেত্রী এবং নেতারা হস্তক্ষেপ করে প্রকাশ্যে বলা হয়েছে উনি ঠিক কথা বলেননি। ওনাকে ফোন করে বলা হয়েছে এই জিনিস বলা যায় না। আর এখানে যখন বলা হচ্ছে, বিরোধী দলনেতা বলছে যে মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে বাইরে ফেলে দেবো, তো তখন মিনিমাম নিন্দাটুকু তো বিজেপির মধ্যে থেকে আসছে না। ওরা আইনের কথা কি বলছে? দলের মধ্যে থেকে মিনিমাম নিন্দাটুকু আসছে না, গোটা দল মিলে এই প্ররোচনাকে সাপোর্ট করছে। বেসিক তফাৎ আছে। বিজেপির একজন নেতা দেখান যিনি বলবেন বা বলেছেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যে কথাটি বলেছেন ওটা বলা যায় না।
দুদিন আগে শুভেন্দু অধিকারীর একটি মন্তব্য ঘিরেই তোলপাড় রাজ্য রাজনীতি। রাজনীতির নীতি আদর্শ নয়, মেধা প্রয়োগ নয়। বাংলার রাজনীতি এখন সরগরম নেতাদের শারীরিক শক্তি নিয়ে। কার গায়ের জোর বেশি, বঙ্গ রাজনৈতিক মঞ্চে এখন যেন তারই মহড়া চলছে। News time.